ফাউল থেকে ফ্রি কিক।
তারপরে শট,
ও কিংসলে, ওরে গোল কিংসলে, পাস হয়েছে কিংসলে, ও হো হো হো, পাস হয়েছে কিংসলে, ও হো হো হো, ও
কিছু করার
ও powerful shot and goal. ও পাওয়ারে রাখলো কিন্তু শটটা।
অবস্থায় ওখানে প্লেয়ার রেখেছেন একটা সোলচান, তা কিন্তু কথা বলে, ওখানে প্লেয়ার রেখেছেন একটা সোলচান, তা কিন্তু কথা বলে কিংসলে থেকে মার্ক করছে।
কিংসলে লাভলি, ও কিংসলে লাভলি, ও ও
ফার্স্ট পোস্টে দাঁড়িয়ে ছিল শঙ্কর।
শঙ্কর গোল, শঙ্কর দা, ও লাভলি গোল।
জোসেফ ওই কভারে
জোসেফ, ও
গোল সুযোগ রয়েছে,
ও ওরে গোল, ও গোল হতে পারে কি?
shot and finish semifinal ম্যাচে শঙ্কর শট, রাজ
গোল হয়ে গেল মেবি। জুয়েল কিন্তু গোলটা, ও রাজ, খেলা শুরুর আগেই দেখো কি করছে জুয়েল। ভালো ভালো বেশ মজা করে জুয়েল, তবে খুব ভালো ছেলে, ঝামেলা গন্ডগোল করে না। জানবি তানবি গড়িয়া রয়েছে, জুয়েল রয়েছে, চন্দনদা, পলাশ রয়েছে, মঞ্জুর রয়েছে, ওদিকে শঙ্করদা রয়েছে, আর রয়েছে ওদিকে, এদিকে রয়েছে আরো ক্রিস্টোফার রয়েছে, সুরাজ মুন্সি রয়েছে, রামোস রয়েছে, এদিকে রয়েছে মঙ্গলদা রয়েছে, জোসেফ রয়েছে, রাজ রয়েছে, শেখ সঞ্জু রয়েছে, ওদিকে গোমস রয়েছে এবং রয়েছে কিংসলে। হ্যাঁ, এটা হচ্ছে রাজীব একাদশ কালনা। ভালো টিম, দুটোই অত্যন্ত ভালো টিম। সেই সাথে কিন্তু সঞ্জয় দাও রয়েছে, সঞ্জয় দাকে আমি দেখিনি প্রথমে, সঞ্জয় দাও রয়েছে।
দেন 1 লক্ষ টাকার জন্য ওয়েট করতে হবে কিংসলে। বাপায় শট অনেকটা উঁচু হয়ে বল গোল লাইন অতিক্রম করে গোলকে।
পলাশ না, ওটা মঞ্জুর ছিল।
এক্ষেত্রে হাতটা চালানো কিন্তু শঙ্কর থেকে জুয়েল শট সাইড পোস্টে লেগে রিটার্ন এলো মঞ্জুর।
ও পোস্টে লেগে রিটার্ন এলো
উদ্দেশ্য রামোস, রামোস থেকে back to Shankar, Janvi and Tanvi, Tanvi and Janvi final. Shankar Roy shot ball পেয়েছে Palash, back to Jewel, diagonal back pass Shankar Roy, Shankar shot সামনে থেকে ওয়েল ব্লক কিংসলে।
পলাশ।
রামোস বেশ খানিকটা নিচে নেমে এসে জুয়েলকে অ্যাসিস্ট করে উদ্দেশ্য পলাশ, এক্সেলেন্ট ক্লিয়ারেন্স সঞ্জয়।
মঞ্জুর থেকে অনেকটা লম্বা থ্রো, গোলরক্ষক শঙ্কর রায় দলের প্রয়োজনে ওভারল্যাপ করে আমার অবস্থায় shot, counter attack Joseph, back to Mangal, দূরপাল্লা শট, বল গোল লাইন অতিক্রম করে গোলকিপ।
তো জানবি তানবি কিন্তু পায়ে পায়ে খেলছে। Joseph
সময় নিচ্ছেন পলাশ, পলাশ থেকে গুড বল, উদ্দেশ্য মঞ্জুর, শট, এক্সেলেন্ট সেভ গোলরক্ষক রাজ।
সরাসরি ভালো রাজ, ভালো সেভ। রাজের জার্সিটা চেঞ্জ হয়ে গেল, ওদিকের প্লেয়ারদের সাদা জার্সি এবং রাজেরও সাদা জার্সি, যার ফলে কিন্তু জার্সিটা প্রবলেমের জন্য চেঞ্জ হয়ে গেল জার্সি।
রাজ
রাজ
বাপার বাসন বল, উদ্দেশ্য কিংসলে, সঠিক সময় কিন্তু জুয়েল হেড। 2000 টাকা হ্যাটট্রিক করতে পারলে 3000 টাকা পুরস্কারে পুরস্কৃত করবে। স্কোয়ারে রাজ, উদ্দেশ্য মঙ্গল, গুড বল, আনমার্ক অবস্থায় ডান প্রান্ত থেকে রাজীব একাদশ, মঙ্গল থেকে ডায়াগোনাল ব্যাক পাস রাজ, রাজ থেকে মঙ্গল, মঙ্গল রাজ, রাজ মঙ্গল, কয়েকটা পাস করে নিয়েছে কিংসলে। অনেকটা সময় ব্যবধানে কিংসলে কিন্তু বলটা নিজের পায়ে নিয়েছে। জুয়েল তাকে মার্ক করছে কিংসলে, ব্যাক টু রাজ, উদ্দেশ্য সঞ্জয়, গুড বল, সঞ্জয় থেকে স্কোয়ারে কিংসলে, রাজীব একাদশ, পূর্ব বর্ধমান।
ভালো, কিংসলে,
প্রথম গোলটা তুলে নিতে হবে কিংসলে, বাবা কিন্তু কথা বলে, বল পেয়েছে Jewel, well covering, well covering, yes, foul,
জুয়েল ভালো, এটা ফাউল, এটা ফাউল,
ফাউলের নির্দেশ দিয়েছেন রেফারি
তবে এটা বোধহয় ফাউল না দিলেও হতো, এটা আমার ব্যক্তিগত মতামত।
সুমিত পাল, জানিয়েছেন ফাউল হয়তো বিধিসম্মত হয়নি। রামোস ডায়াগোনাল ব্যাক পাস, উদ্দেশ্য সমস্যাতে গড়িয়েছে বেশ খানিকটা সময়। শঙ্কর শট, উদ্দেশ্য পলাশ, তাকে মার্ক করছে মঙ্গল, পলাশ রিসিভ করে ব্যাক পাস করে দিয়েছে শঙ্কর রায়কে। শট, ওয়েল ব্লক সঞ্জয়, পাটাকে ছুঁয়ে দিয়ে কর্নার কিক।
সঞ্জয় দা কর্নার, কর্নার সেন্টার থেকে হচ্ছে কিন্তু কর্নার।
প্রথমার্ধ বেশ খানিকটা সময় গড়িয়ে
পলাশ ভালো নিল পলাশ, ও জোসেফ,
গোলরক্ষক শঙ্কর, পলাশ, সুলতান, এক্সেলেন্ট ক্লিয়ারেন্স জোসে, বল পেয়েছে মঞ্জুর, সময় নিচ্ছেন কিংসলে,
মঞ্জুর থেকে পলাশ, ও গোল হতে পারে কিন্তু গোল হয়ে গেল মেবি।
শট And finish.
গোল হয়ে গেল মেবি।
And finish গোল।
Jewel কিন্তু গোলটা করলো, জুয়েল গোল কিন্তু হয়ে গেল।
অতিরিক্ত 120 সেকেন্ড সময় সময় দিয়েছে।
গোলটা বোধহয় জুয়েল করলো এবং জানবি তানভি এগিয়ে গেল। সায়ন একাদশ কাল্লা আপাতত পিছিয়ে পড়লো।
এই সময়টা ভাইটাল রাজীব একাদশ দলের কাছে। অপরদিকে এই সময়ের মধ্যে কিন্তু হয় সেকেন্ড গোলটা তুলে নিতে হবে, তাহলে আটকে দিতে হবে। বাপাই গ্রাউন্ড শট, সেখান থেকে জোসেফ গুড বল নামিয়ে দিয়েছে সঞ্জয়কে।
জোসেফ থেকে
টুকা জুয়েল, ইয়েস ফাউল।
জুয়েল, ও ফাউল করলো, পাস হয়েছে কিংসলে, ও হো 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 ও
এবার কবুতর কিংসলে, ইয়েস ফাউল। কিছু করার ছিল না জুয়েল।
জুয়েল এবং কিংসলে
কিংসলেকে কিন্তু পুরোপুরি ধরে নিয়েছিলেন জুয়েল জানতো কিংসলে যদি বেরিয়ে যায় সেক্ষেত্রে গোলটা পরিশোধ হয়ে উঠবে।
গোলের একটা বল ছিল কিন্তু, তবে আটকে দিল পুরোপুরি। ফাউল থেকে ফ্রি কিক, ফাউল থেকে ফ্রি কিক, ওরে goal Kingsley, outstanding goal Kingsley, excellent goal, excellent, what a goal.
এক তানভি এক, জানবি গড়িয়া এক।
এরই সাথে সাথে কিন্তু ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে, গোল 1-1 চলছে কিন্তু দুর্দান্ত গোলটা করলো কিংসলে, আউট স্টেপে কর্নার দিয়ে, আউট স্টেপে কর্নার দিয়ে গোলটা করে গেল, দুর্দান্ত গোল করলো।
প্লিজ কেউ মাঠে আসবেন, এটা করবেন না। মাঠের রেফারিদের সঙ্গে অ্যাটাক অ্যাটাক হয়, এটা নয়। মাঠের বাইরে বেরিয়ে আসুন, প্রত্যেকে মাঠের বাইরে চলে আসুন। প্রান্ত বদল করে সমানভাবে শুরু করলো উভয় দল।
শুরু হলো সেকেন্ড হাফের ম্যাচ। কিংসলের আউট স্টেপে আউটস্ট্যান্ডিং গোল, এক্সিলেন্ট গোল,
দ্বিতীয়ার্ধের রেগুলেশন টাইমের খেলা।
যে গোল গোলকিপারদের পক্ষে সেভ করাটা অত্যন্ত কঠিন ছিল
আকাশে নীল সাদা জার্সিতে
এবং 1-1 হয়ে গেল স্কোর লাইন।
পূর্ব বর্ধমান যাক রাজীব একাদশ এখনো পর্যন্ত।
ওরে লাভলি কিংসলে, কি দেখাচ্ছে কিংসলে, ঝলক।
কিংসলে এতভাবে অ্যাসিস্ট করে দিয়েছিল জোসেফকে, সেকেন্ড গোলটা তুলে নিতে হবে কিংসলে।
আহ
আউটস্ট্যান্ডিং একটা সেট পিস থেকে দলকে ইকুয়ালাইজেশন এনে দিয়েছে।
কিংসলে গোলটা করে কনফিডেন্স ফিরে পেয়েছে,
রাজ উদ্দেশ্য মঙ্গল, পলাশ থেকে মার্ক করছে মঞ্জুর, গুড বল, উদ্দেশ্য সঞ্জয় একটু অ্যাওয়ে হয়ে বল গোল লাইন দেন 1 লক্ষ টাকা।
একটু বড় হয়ে গেল। ও
শঙ্কর
কর্নার আবেদন ছিল কিন্তু বলটা কোন দিক দিয়ে কোথায় মারতে গেল, বলটা গোলে ঢুকে যাচ্ছিল কিন্তু।
স্বর্ণেন্দু দা ওই গোল জার্সি রয়েছেন।
রাজেরও ফার্স্ট হাফে এমন একটা হয়েছিল রাজের।
মঙ্গল থেকে ব্যাক টু রাজ, রাজ থেকে উদ্দেশ্য মঙ্গল, রাজীব একাদশ সেকেন্ড গোলটা তুলে নিতে হবে।
ক্লিয়ার করলো কিন্তু রাজ। পলাশ, পলাশ রাখতে পারেনি কিন্তু বাপায়ের শটটা। তবে এই ম্যাচে আর একটা গোল যারা করবে হয়তো তারা জয়টা ছিনিয়ে নিতে পারবে, যারা একটা গোল করবে আর
ছিটকে গিয়ে নেক্সট প্লেয়ার জন্য ওয়েট করতে হবে। ইয়েস, ফাউল র্যামোস পেছন থেকে জোসেফকে ফাউলটা করে ফেলেছিলেন।
লেগে যেতে পারে জোসেফের। মঞ্জুর থেকে পলাশ, শঙ্করদা,
ক্রস, এক্সেলেন্ট ব্যাক ভলি কিংসলে, উদ্দেশ্য জোসেফ, গোল কভারিং,
ও জোসেফ, ও নো ফাউল,
কাউন্টার অ্যাটাক, মঞ্জুর বল পেয়েছে, মঙ্গল সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে,
মঙ্গল, কি গোল করলো মঙ্গলদা, টুর্নামেন্টের সেরা গোল এখনো পর্যন্ত, টুর্নামেন্টের বেস্ট গোল ছিল এটা, বেস্ট গোল, একদম না দেখে বলা যায় যে এটা বেস্ট গোল। ওয়াও। তবে আমি ফার্স্ট সেমিফাইনালে এটা বলেছিলাম যে এর নাম ফুটবল,
রাজীব একাদশ পূর্ব বর্ধমান ব্যবধান কিন্তু গড়ে নিয়েছে মঙ্গল। What a finish, outstanding একটা সুলতান থেকে এত ভালো ফিনিশ করে গেল, ভি কর্নার দিয়ে ব্যবধান গড়ে নিয়েছে রাজীব।
এর নাম ফুটবল। তো প্রথম ম্যাচটা যখন হয়েছিল ডার্বি ম্যাচ এবং সেই সাথে সেমিফাইনাল একরকমের মনে হয়েছিল সবার। আমি এই কথাটা বলেছিলাম, যারা এই সেমিফাইনালটা জিতবে তারাই যে ফাইনাল খেলবে এমনটা নয়।
রাজ থেকে সঞ্জয়, চেষ্টা অনবদ্য নামিয়ে কিন্তু জোসেফ, সেখান থেকে মঙ্গল, পাস, গুড বল, উদ্দেশ্য পলাশ, সুলতান, মঞ্জুর, শট, সরাসরি গোলরক্ষক রাজ, সেভ হ্যান্ডস বল।
তবে 2-1 চলছে এখনও, সময় আছে এখনও, এমনটা নয় সময় শেষ। পলাশ, মঞ্জুর, ও রাজ, এক্সিলেন্ট। ফার্স্ট ম্যাচে ম্যান অফ the match হয়েছে রাজ, 5-6টা ভালো ভালো সেভ করেছিল। এই ম্যাচেও কিন্তু নজর কাটছে, করে জানাবে।
ম্যাচের রং
সে সাথে ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার তো করবেই, কারণ এই ধরনের গোলে যদি একটা শেয়ার বা লাইক না হয় তাহলে কোন গোলে হবে।
রাজীব 11 পূর্ব বর্ধমান 2, তানভি অ্যান্ড জাহ্নবী কোরিয়া 1। অল আউটে যেতে হবে তানভি অ্যান্ড জাহ্নবী দলকে সেমিফাইনাল ম্যাচ।
সময় আছে, দেখা যাক কি হয়। ভালো টিম ঘুরে দাঁড়াতে পারে কিনা সেটাই দেখার অপেক্ষাতে।
সেকেন্ড গোলটার ক্ষেত্রে গোলরক্ষক শঙ্করের কিছু করার ছিল না, ফার্স্ট পোস্টে দাঁড়িয়ে ছিল শঙ্কর,
শঙ্কর গোল, শঙ্কর দা,
ফার্স্ট পোস্টে দাঁড়িয়ে ছিল শঙ্কর।
শঙ্কর গোল, শঙ্কর দা, গোল।
ও লাভলি গোল, লাভলি গোল। উফ, কি ম্যাচ হচ্ছে, ম্যাচের মতো ম্যাচ হচ্ছে।
সেমিফাইনাল ম্যাচ যেমনটা হওয়া উচিত তেমনটাই যেন আমরা উপভোগ করছি আমরা।
2-2 হয়ে গেল কিন্তু।
ক্রিস্টোফারকে মাঠে নিয়ে আসা হচ্ছে।
এই মুহূর্তে র্যামোসের পরিবর্তে ক্রিস্টোফার এসছে কিন্তু। ক্রিস্টোফার যেহেতু গোলের প্রয়োজন, গোল করে দিল কিন্তু, অনবদ্য গোল।
কাউন্টার অ্যাটাক শঙ্কর থেকে উদ্দেশ্য জুয়েল, তানভি অ্যান্ড জানভি। ওরকম শঙ্কর তৃতীয় গোলটা তুলে নিতে হবে।
তবে বলেছিলাম যে এখনো খেলা শেষ হয়নি,
দুটো দলই কিন্তু দুটো করে গোল কমপ্লিট করে নিয়েছে সেমিফাইনাল।
কারা জিতবে বলাটা মুশকিল, ফুটবলে কখন কি ঘটবে সেটাও বলা মুশকিল।
শঙ্কর রায় উদ্দেশ্য মঞ্জু, ডায়াগোনাল কট বল আড়াআড়ি, সামনে থেকে গোল মাইনাস, বাইরে থেকে বলটা নিয়ে আসা হচ্ছিল, বল গোল লাইন।
মাইনাস
সঞ্জয় থেকে জোসেফ, এবারে প্লেয়ার রেখেছেন সঞ্জয়, ব্যাক টু রাজ। শেষ মুহূর্তে উদ্দেশ্য Kingsley, well receive, outstanding বেরিয়েছে কিংসলে, সুযোগ রয়েছে কিংসলে, জোসেফ, শেষ মুহূর্তে গোলরক্ষক শঙ্কর অনবদ্য অ্যাসিস্ট করে দিয়ে Christopher, Counter attack, Tanvi Janvi গড়িয়ে দল আজকের দিনে মঙ্গল অনবদ্য ফুটবল খেলেছে।
Kingsley, excellent তিনটে গোল হয়েছে। কিংসলে, কিংসলে গোল আসতে পারে। ও সরাসরি শঙ্করদা, Christopher versus Kingsley. Mangal, মঙ্গল দা আউটস্ট্যান্ডিং খেলছে।
উদ্দেশ্য জোসেফ,
ফাউল, ফাউল হয়েছে, থ্রো হয়ে গেল
জুয়েল, উদ্দেশ্য ক্রিস্টোফার, গোলরক্ষক শঙ্কর রায়, তানভি এন্ড জানভি গড়িয়ে দল।
ক্রিস্টোফার থেকে,
শঙ্কর থেকে উদ্দেশ্য জুয়েল, রিসিভটা ঠিক মতো আসেনি, থ্রোয়িং
ধরতে পারলো না কিন্তু। কিংসলে, কিংসলে,
কিংসলে মাইনাস করতে চাইছিলেন, নিজের শটটা করতে পারতেন।
আবারও পলাশ,
ক্রিস্টোফার অনবদ্য নামিয়ে দিয়েছে পলাশ, সেখান থেকে Christopher again Palash, well passing football, back to Shankar Roy, Tanvi and Janvi.
আবারও পলাশ, আবারও শঙ্কর,
তৃতীয় গোলটা তুলে নিতে হবে যে কোনো দলকে। শঙ্কর কোটি কোটি পায়ে জায়গা করছে, উদ্দেশ্য মঞ্জুর, ক্ষমা করবেন পলাশ, শট কিংসলে, সেখান থেকে উদ্দেশ্য মঙ্গল, কমপ্লিট করে জোসেফ, ব্যাকে সঞ্জয়,
একটু বড় হয়ে গেল। থ্রো
জুয়েল থেকে উদ্দেশ্য শঙ্কর। সময় যত গড়বে দুটো দলের কাছে কিন্তু চাপটা বাড়বে। শঙ্কর, আমাদের গ্রাউন্ড খুব একটা বড় নয়, 5 সাইড। সেকেন্ড থেকে তার গোলটা তুলে নিতে হবে। শর্ট গোলরক্ষক রাজ,
মঞ্জুর, ও রাজ ভালো সেভ,
দুটো পায়ে কিন্তু আটকে নিয়েছিলেন। পায়ে ভাসানো ball, good ball Sanjay, well receive.
good ball Sanjay Kingsley,
Sultan থেকে Kingsley, good ball আনমার্ক অবস্থায় ওখানে প্লেয়ার রেখেছেন একটা সোলচান, তা কিন্তু কথা বলে কিংসলে।
Kingsley lovely. আহ
কিংসলে মার্ক করছে মঞ্জুর।
থ্রো হয়ে গেল।
সঞ্জয়।
ও।
ওখানে প্লেয়ার দেখেছেন অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে।
ওখানেও কিন্তু চালালো সবাই, এদিকেও চালানো হয়েছে, ওদিকেও চালানো হয়েছে, ফাউল দেওয়া হয়েছে।
First time advantage apply, second time foul.
Foul, foul থেকে কিন্তু পলাশ।
থেকে পলাশ শট।
কানেক্ট হয়নি কিন্তু ঠিকঠাক ব্যাটে বলে।
দ্বিতীয়ার্ধ কিন্তু বেশ।
পলাশ।
ফুটবল উদ্দেশ্য পলাশ, তানভি অ্যান্ড জানভি। সেখান থেকে মঞ্জুর, গোলরক্ষক রাজ।
মঞ্জুর সরাসরি টাইম আপ।
ফ্রি বাঁশি বাজিয়ে জানিয়ে দিয়েছেন টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে শট।
গোলে রাজ রয়েছে কিন্তু আগের ম্যাচে ভালো খেলেছে রাজ প্রথম ম্যাচে। প্রথম শট জানবিয়ান তানভি গড়িয়ার। প্রথম শটে এসছে মঞ্জুর, গোলে রয়েছে রাজ। ও, সঞ্জয় দা কিন্তু এই মুহূর্তে শটে এসছে রাজীব একাদশ কালনার হয়ে। আমি মেবি সায়ন একাদশ বলে ফেলেছি একবার, সায়ন একাদশ আর রাজীব একাদশের মধ্যে মাঝে মধ্যে একটু গন্ডগোল হয়ে যায়। সঞ্জয় দা, ও powerful shot and goal. Tanvi and জানবির হয়ে কিন্তু ক্রিস্টোফার শটে এসছে। ক্রিস্টোফার, এটা প্লেসমেন্ট হবে হয়তো, কখনোই কিন্তু পাওয়ারে রাখে না খুব একটা, প্লেসমেন্ট হবে হয়তো। এবং গোল, ঠান্ডা মাথায় গোল কিন্তু। কিন্তু রাজীব একাদশ কালনার হয়ে শট করছে মঙ্গলদা। মঙ্গলদার বাঁ পায়ে এই পোস্টে দুর্দান্ত গোল ছিল, টুর্নামেন্টের সেরা গোলটা ছিল মঙ্গলদার। এবং গোল, গোল করলো আবারও মঙ্গলদা। কিন্তু গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেল কিন্তু এই মুহূর্তে জোসেফ এসছে কিন্তু তিন কাঠের নিচে। শটে এসছে কিন্তু জুয়েল। জুয়েল কী ধরনের শট করে কোনো প্লেয়ার কোনো গোলকিপারের কিন্তু জানতে বাকি নেই, তবে দেখা যাক তার সত্ত্বেও সেভ আসবে নাকি গোল করবে জুয়েল।
ও পাওয়ারে রাখলো কিন্তু শটটা, গোল হয়ে গেল। এই মুহূর্তে রাজীব একাদশ কালনার হয়ে কিংসলে শটে এসছে কিন্তু। আবারও গোলকিপারে তিন কাঠি দিতে শঙ্করদা চলে এসছে। তবে আউট স্টেপে দুর্দান্ত গোল করেছিল কিন্তু কিংসলে, প্রথম গোলটা বিশেষ করে সমতায় ফেরার গোলটা। ও গ্রাউন্ডার শট, টস প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে। দেখা যাক কাদের ভাগ্য সুপ্রসন্ন হয়, কাদের গুড লাক হবে, কাদের ব্যাড লাক হবে, দেখা যাক।
আচ্ছা, সার্কেলটা একটু বড় করুন, ওখানে যারা রয়েছেন দাদা একটু আপনারা হাতে হাত দিয়ে একটু বড় করুন সার্কেলটা, সার্কেলটা বড় করুন।
ফিফা পড়েছে, ফিফা ফিফা আছে একটা, একটা ফেয়ার প্লে আছে, কারা জিতবে দেখা যাক। ফিফা, যাদের ফিফা পড়বে তারা কিন্তু চ্যাম্পিয়ন হবে। একটার মধ্যে আরো একটা, আর একটার মধ্যে আরো একটা। লস, তবে এটাতে কি হবে সেটাও লস, এটাতে কি আছে সেটাও দেখার একটা ব্যাপার রয়েছে।
এক্ষেত্রে কিন্তু
উইন লেখা রয়েছে কিন্তু, হ্যাঁ, অর্থাৎ।